ভেবে দেখুন তো, আপনি আপনার নতুন ফ্ল্যাটে শান্তিতে থাকার স্বপ্ন নিয়ে এসেছেন, কিন্তু আপনি জানেন না যে ওই পুরনো দেয়ালগুলোর ভেতরে কোনো এক অভিশপ্ত অতীত লুকিয়ে আছে। মাঝরাতে যখন নিজের ভয়েস রেকর্ডারে নিজেরই গলার স্বর অন্য কারো মুখে শুনতে পেলেন, তখন কি আর পালানোর পথ থাকে? তিতলির সাথে ঠিক এই ঘটনাটাই ঘটেছিল। যে দেয়ালগুলো একবার আপনাকে চিনে নেয়, তারা কি সহজে মুক্তি দেয়? তিতলির সেই নিঝুম ফ্ল্যাটে আসলে কারা ফিসফিস করে কথা বলতো? সেই রহস্যময় কণ্ঠস্বরগুলোর আসল সত্যিটা জানলে আপনার রাতের ঘুম উড়ে যেতে পারে। আজকের এই পুরো গল্পটা শুনলে আপনি হয়তো নিজের ঘরে একা থাকতে ভয় পাবেন। হ্যালো, স্বপ্ন ডট সত্যির সাথে আমি অসীমা। স্বপ্ন ডট সত্যিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। চলুন তবে আর দেরি না করে শুরু করি 77 নম্বর এপিসোডে আজকের গল্প, ফ্ল্যাটের ফিসফিসানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের গল্প ফ্ল্যাটের ফিসফিসানি। শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তিতে বাঁচার জন্য তিতলি দক্ষিণ কলকাতার এই পুরনো ফ্ল্যাটটায় চলে এসেছিল। ফ্ল্যাটটা বেশ সেকেলের, বড় বড় ঘর আর অনেক উঁচু সিলিং। তিতলি ফ্রিল্যান্সিংয়ের কাজ করত, তাই সারা রাত জেগে ল্যাপটপে কাজ করা ওর পুরনো অভ্যাস। কিন্তু ও স্বপ্নেও ভাবেনি এই নিস্তব্ধতাই ওর জীবনের সবথেকে বড় আতঙ্ক হয়ে দাঁড়াবে। প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল, কিন্তু এক সপ্তাহ পর থেকে অঘটনগুলো ঘটতে শুরু করলো। রাত তখন প্রায় 2:30। তিতলি কাজ শেষ করে যখন কফি বানাতে রান্নাঘরে গেল, তখনও প্রথম শব্দটা শুনতে পেল।
ঠিক ওর কানের পাশে কেউ যেন একটা লম্বা দীর্ঘশ্বাস ছাড়ল। তিতলি চমকে পিছনে ফিরল, কিন্তু কেউ নেই। ও ভাবল হয়তো জানালা দিয়ে আসা বাতাসের শব্দ। পরের রাতে শব্দটা আরও স্পষ্ট হলো। তিতলি অন্ধকার ঘরে শুয়েছিল। হঠাৎ ওর মনে হলো একদম খাটের পাশ থেকে কেউ খুব নিচু স্বরে ওকে ডাকছে, ঠিক যেন কেউ ফিসফিস করে বলছে, তিতলি, তিতলি, তুই কি শুনতে পাচ্ছিস? তাকা আমাদের দিকে। ও ধরপড় করে ঘরের আলো জ্বালাতেই সব চুপ। দিন যত যেতে লাগলো সেই ফিসফিসানি বাড়তে থাকলো। এখন তিতলি অনুভব করে যে ঘরের অন্ধকার কোণগুলো থেকে কেউ ওকে দেখছে। ও যখন বাথরুমে যেত, দরজার ওপাশ থেকে মনে হতো অনেকে মিলে একসাথে খুব দ্রুত কথা বলছে। একদিন তিতলি ঠিক করলো ও এই রহস্যের শেষ দেখেই ছাড়বে। ও একটা ভয়েস রেকর্ডার অন করে টেবিলের ওপর রেখে শুয়ে পড়ল। পরের দিন সকালে রেকর্ডিংটা শুনে ওর রক্ত হিম হয়ে গেল। পুরো রেকর্ডারে শুধু অমানসিক সব ফিসফিসানি। মাঝে মধ্যে সেই কণ্ঠগুলোর মধ্যে তিতলির নিজের গলার স্বর শুনতে পেল। রেকর্ডিংয়ের একদম শেষে একটা ভারী গলা খুব পরিষ্কারভাবে বলে উঠল,
তুমি এখান থেকে আর যেতে পারবে না তিতলি, এই ঘরের দেয়ালগুলো তোমাকে চিনে ফেলেছে।
আতঙ্কে তিতলি ঘর থেকে বেরোনোর চেষ্টা করলো, কিন্তু অদ্ভুতভাবে আলমারির পাল্লাগুলো নিজে থেকেই সজোরে বন্ধ হয়ে গেল। ঘরের আয়নাটার ওপর বাষ্প জমেছে, আর সেখানে কার যেন আঙুলের ছাপে লেখা ফুটে উঠল, যেও না। সেদিন রাতে তিতলি দেখল ঘরের অন্ধকার কোণ থেকে কতগুলো নিষ্প্রাণ কালো ছায়া ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসছে। তাদের কোনো মুখ নেই, শুধু আছে গর্তের মতো দুটো জ্বলজ্বলে চোখ। পরদিন সকালে প্রতিবেশীরা তিতলির ঘরের দরজা ভেঙে ওকে উদ্ধার করে।
কিন্তু ততক্ষণে তিতলি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তিতলি এখন এক হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু যারা ওকে দেখতে যায় তারা বলে তিতলির ঘরের কোণ থেকে নাকি এখনও মাঝে মাঝে একটা চাপা ফিসফিসানি শোনা যায়।
ওকে ছেড়ে দাও, ও এখন আমাদের একজন, ও আমাদের সাথেই থাকবে।
সেই ফ্ল্যাটটা আজও তালা বন্ধ। তো এই ছিল আজকের গল্প। সত্যি বলতে এই গল্পটা আপনাদের শোনাতে গিয়ে আমার নিজেরও মনে হচ্ছিল যে আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয় আমাদের ঘরও কখনো কখনো কতটা অচেনা আর ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আপনাদের এই গল্পটা শোনার পর ঠিক কেমন মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের একটা কমেন্টই আমার পরের গল্পটা বলতে উৎসাহ দেয়। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের কাছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা কথা, আমার আরও একটা হিন্দি চ্যানেল আছে, সফর কে সাথ। আপনারা যারা হিন্দি গল্প শুনতে ভালোবাসেন তারা অবশ্যই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গল্প শুনবেন। আশা করি ভালো লাগবে। সফর কে সাথ চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আমি অসীমা আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।